আজকে আমরা এপিসোডের শুরুতেই দেখতে পারবো যে রুডি যেন সবার সামনে সোনাকে বলতে থাকে যে আজকে এদের কাছ থেকে তোমাকে অনেক দূরে নিয়ে যাব। ঠিক তখনই যেন দীপা রুডিকে বলতে থাকে যে দূরে নিয়ে যাবে মানে, sona এই বাড়িতেই থাকবে, sona কোথাও যাবে না। সূর্য বলে, রুডি তুমি দীপার কথায় কিছু মনে করিও না, দীপা শুধু বলতে চাচ্ছে যে তোমরা এই বাড়িতেই থাকো, আর আমি তো তোমার বাবার মতোই, তাই না? সূর্য বলে, রুডি তুমি আমার কথা শুনবে না? রুডি বলে, তুমি তো আমার বাবাই, সোনার সঙ্গে আমার যখন বিয়ে হয় তোমাকে তখন বাবা আর সোনার মাকে নিজের মা ভেবেই নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে ঠিক আমরা এমনটাই দেখতে পারবো। এপিসোডের শুরুতেই দেখতে পারবো যে কিন্তু এখন আমি সোনাকে এই বাড়ি থেকে নিয়ে যেতে চাই। দীপা বলে, না, সোনাও কোথাও যাবে না, বললাম তো। sona বলে, রুডি তুমি একটু বসো। রুডি সোনাকে বলে, sona তুমি ঠিক আছো তো? না, তোমার বোন যেভাবে তোমাকে আঘাত দিয়েছে। ঠিক তখনই যেন দীপা বলে, তুমি তোমার মতো থাকো না, ফ্যামিলির বিষয়ে তুমি নাক গলাচ্ছ কেন? বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে ঠিক আমরা এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।